২০ বছর আগের কথা, বাংলাদেশে এক ছোট্ট গ্রামে বাস করত এক কিশোর। তার নাম ইমরান। তার দাদা তাকে উপহার দিয়েছিল এক পবিত্র কোরআন শরীফ আর বলেছিলেন, এই কোরআন তোমার জীবনের আলো। ইমরান তখন অনেক ছোট, ঠিক পড়তে জানতো না। তবুও সে প্রতিদিন চেষ্টা করত কোরআনের অক্ষরগুলো পড়ার। কিন্তু এক ভয়াবহ বন্যায় তার ঘরবাড়ি ভেসে যায়, আর ভেসে যায় সেই দাদার দেওয়া এই প্রিয় কোরআনটি হারিয়ে যায় পানির স্রোতে। অনেক বছর কেটে যায়, সময় এগিয়ে যায়। ইমরান শহরে চলে যায় পড়াশোনার জন্য। তার চাকরি হয়, কিন্তু কোরআন হারানোর আফসোসটি তার মাঝে রয়ে যায়। সে অনেক খুঁজে পুরানো বাড়িতে আর কখনো কোনো আত্মীয়র বাড়িতে, কিন্তু কোরআনটি আর তার মিলেনি। ২০ বছর পরের কথা, ইমরান একজন প্রতিষ্ঠিত ব্যক্তি। হঠাৎ একদিন কার কাছে এক অচেনা ফোন কল আসে। এক বৃদ্ধার কণ্ঠে, বাবা, তুমি কি ইমরান? আমি তোমার গ্রামের পাশের এক মুয়াজ্জিন। পুরানো ঘর মেরামত করার সময় একটি কোরআন পেয়েছি, ভিতরে লেখা ইমরান হোসেন, দাদার উপহার, ২০০৫ সাল। এটা কি তোমার? ইমরান স্তব্ধ হয়ে যায়, চোখে অশ্রু গড়িয়ে পড়ে। পরের দিন ইমরান সেই গ্রামে ছুটে যায়। মসজিদের এক কোণায় প্লাস্টিক মোড়ানো অবস্থায় চামড়া বাঁধানো সেই কোরআনটি আজও অক্ষত। ভেতরের পাতাগুলো কিছুটা পুরানো হলেও লেখাগুলো এখনো জ্বলজ্বল করছে। সে কোরআনটা বুকে জড়িয়ে ধরে মনে পড়ে দাদার কথা, হারানো শৈশব আর নিজের ভেতরে হারানো পবিত্রতা। এই কাহিনী আমাদের শেখায় যে এই জিনিস আল্লাহর নামে শুরু হয় তা কখনো হারায় না। বিশ্বাস আর ঈমান থাকলে হারানো কোরআনও একদিন ফিরে।